দর্শক, এবারে আইনি পরামর্শ। আইন পরামর্শ বিভাগে এবারের বিষয় কৃষি জমি থেকে মাটি কাটার আইনি দিক। এ বিষয়ে আমাদের পরামর্শ দিয়েছেন Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ সোলাইমান তুষার।
আমাদের যে কৃষি জমি আছে, এটা জমির পরিমাণ দ্রুতই কমে যাচ্ছে। এখন নতুন করে শুরু হয়েছে কৃষি জমির যে উপরের অংশ সেটা অনেক সময় বিক্রি করে দেওয়া হচ্ছে। বিশেষ করে আপনার ইট ভাটা বা বিভিন্ন কাজের জন্য জমি উপরের অংশ, যেটা আমরা সার অংশ বলি, সেটা বিক্রি করে দিচ্ছে বা রাতের অন্ধকারে কেউ কেটে নিতেছে। এটার কোনো আইন আছে কি? এটা যদি যদিও কারো জমি ব্যক্তি মালিকানাধীন থাকে, সে ইচ্ছে করলেই এই জমির উপরের অংশ বিক্রি করতে পারবে না বা মাটি কাটতে পারবে না। এখন আমাদের যে ভূমি অধিকার প্রতিকার ও প্রতিরোধ আইন আছে, সেই আইনের তেরো ধারা অনুযায়ী যদি কেউ জেলা প্রশাসকের অনুমতি ছাড়া এই যে কৃষি জমির উপরের অংশ বিক্রি করে দেয় বা কেটে ফেলে বা অন্য কোনো কিছু করে, তাহলে এটা একটা অপরাধ বলে গণ্য হবে। সেই অপরাধে দুই বছর পর্যন্ত সাজা হতে পারে এবং অর্থদণ্ড হতে পারে। এখন কথা হচ্ছে, যার জমি সে কি পারবে না? এখন আইনটা হচ্ছে যে কারো বিরুদ্ধে এটা মামলা করা যাবে। এখন সাপোজ আমার জমি, আমি এটা পারবো, সেই পরিমাণ অংশ কাটতে পারবো যে পরিমাণ অংশ কাটা হলে এই ভূমির সারের অংশ বা কৃষি জমি করার জন্য যে অংশটুকু দরকার সেই অংশ ক্ষতিগ্রস্ত হবে না। এটা হতে পারে যে একজনের জমি সে বাড়িতে মাটি উঠাবে বা অন্য কোনো কাজ করবে, সেক্ষেত্রে তিনি ভূমি উপরের অংশ কাটতে পারেন। একজন সাপোজ একজনের জমি, সে ইচ্ছে করলে ওই অংশটুকু কাটতে পারবেন যে অংশটুকু কাটা হলে জমি বা বিক্রি করা হলে জমির উর্বর অংশ ক্ষতিগ্রস্ত হবে না, মানে কৃষিকাজে বাধাগ্রস্ত হবে না, সেক্ষেত্রে তার এটা অপরাধ বলে গণ্য হবে না। এখন দেখা গেল কেউ জেলা প্রশাসকেরও অনুমোদন নিল না বা যার জমি তারও অনুমোদন নিল না, রাতের আধারে এই ভূমির একটা অংশ কেটে নিয়ে গেল, বিশেষ করে উপরের অংশ। এটা সাধারণত গ্রাম অঞ্চলে হয়, ইট ভাটার জন্য এই এখন মাটি বিক্রি করা হয়। এটা এখন আইন অনুযায়ী সেটা কেউ করতে পারবে না, করলে সেটা অবশ্যই উপযুক্ত আদালতে বা থানায় মামলা করা যাবে। এই আইনটার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এই আইনটা কেন করা হলো বা এটা কেন দরকার? এজন্য দরকার, আমাদের যে কৃষি জমি দিন দিন কমে যাচ্ছে, এই এটার যেহেতু জমি কমে যাচ্ছে, কৃষি কৃষি জমি আমাদের অবশ্যই দরকার, কৃষককে বাঁচাতে হবে। জমি না বাঁচলে কিন্তু কৃষক বাঁচবে না। এখন আমার জমি, আমি কেটে ফেলছি, আমি কেটে বিক্রি করছি বা অন্য কোনো কাজ করছি, কিন্তু দিন দিন কিন্তু এই জমির পরিমাণগুলা কমে যাবে। এটা যদি আইনের অ্যাপ্লিকেশন যথাযথভাবে না হয় তাহলে কিন্তু ইচ্ছা করলেই একজনের জমি কেটে ফেলবে, খাল বেনে খাল বানিয়ে ফেলবে, পুকুর বানিয়ে ফেলবে। এটা কিন্তু করা যাবে না। জমি যারই হোক সেও কিন্তু পারবে না। সে যদি নির্দিষ্ট অংশ নির্দিষ্ট অংশের বাইরে যেটা কৃষি জমি ক্ষতিগ্রস্ত হবে, এটা জমির মালিককেও জেলা প্রশাসকের কাছ থেকে অনুমোদন নিতে নিতে হবে। যদি অনুমোদন দেওয়া হয় তাহলেই তিনি এই জমির অংশ কাটতে পারবেন বা বিক্রি করতে পারবেন। যদি অনুমোদন না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা অপরাধ বলে গণ্য হবে। যেহেতু সরকার একটা আইন করেছে, এটা আমাদের সকলকে এই আইনটা যথাযথভাবে মান্য করা উচিত।